ফটিকছড়ি উপজেলার নানুপুর ইউনিয়নের পশ্চিম নানুপুর মনু পন্ডিত বাড়ী জামে মসজিদুর আলমালাহিল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় নির্মাণ কাজের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মার্চের আট তারিখ শনিবার দুপুর বারোটায় মনু পন্ডিত বাড়ী জামে মসজিদ ময়দানের মধ্যে উক্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত মসজিদ নির্মাণের উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন জামিয়া ইসলামিয়া ওবায়দিয়া মাদ্রাসার মহাপরিচালক ও মনু পন্ডিত বাড়ী সমাজ পরিচালনা পরিষদের সাবেক সমাজপতি আল্লামা সালাউদ্দিন হুজুর নানুপুরি। উক্ত অনুষ্ঠানত মনু পন্ডিত বাড়ির প্রবীণ মুরব্বী ও মনু পন্ডিত বাড়ি জামে মসজিদের মোতোয়ালি মোহাম্মদ মুসার সভাপতিত্বে এড়ে উপস্থিত আছেন আলহাজ হাবিবুল্লাহ, মাওলানা মোহাম্মদ আহসানুল্লাহ, জমিরা ইন্টারন্যাশনাল মাদ্রাসার পরিচালক মাওলানা গাজী বেলাল উদ্দিন, আলমালাহিল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের প্রধান ব্যবস্থাপনা পরিচালক মাওলানা ফরিদুদ্দিন, সহকারী প্রধান ব্যবস্থাপনা পরিচালক মাওলানা শরীফ উদ্দিন। অনুষ্ঠানে তারা উপস্থিত আছেন মনু পন্ডিত বাড়ি জামে মসজিদ পরিচালনা কমিটির সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আনোয়ার, সাধারণ সম্পাদক মোহাম্মদ রাসেল, মসজিদ পরিচালনা কমিটির সদস্য মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ জাহাঙ্গীর, মোহাম্মদ আলী হায়দার, মনু পন্ডিত বাড়ির সমাজ পরিচালনা কমিটির সদস্য মোহাম্মদ লোকমান, মোহাম্মদ ফুরকান সহ আরও বোধকিয়াই।
আর মুরব্বিয়াল বেগুন এই খবরস্থান মধ্যে শুয়ে আছে আল্লাহ। অনেক দয়া করে মেহরবানি করে তারা বেয়া কোনো জীবনের সমস্ত গুণাকে মাফ করে তারার কবরের ব্যস্তর বাগিচা বানাই কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে তারার সুগুর গুণ রাখো ইয়া আল্লাহ। অনুরোধ ভরসা করি একখান মসজিদের খোদ্দার আগে ইয়া আল্লাহ। অনর বন্দল অনর দরবার মসজিদ দুয়ো সহিত আরামে দিতে পারলে এই মসজিদের খাস ধরা শেষ ধরনের মালিক হইলেন তো অনে ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, বাকি মসজিদের খাস অনর রাজি মতে খুব তাড়াতাড়ি সম্পূর্ণ করতে পারিবার তৌফিক দান করো। যা টিয়া পয়সার দরকার আছে বিয়া কিনে অনর গাইবে খাজানার তো অনর ব্যবস্থা করে অনর দয়া করে মেহরবানি করে আর বিয়া কোনো।